রোজ রোজ বাচ্চাকে স্কুলের টিফিনে কিংবা সকালের নাস্তায় একই খাবার না দিয়ে সম্পূর্ণ ইউনিক স্বাদের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। চাইলে সকাল বিকালের নাস্তায়ও আপনারা বানিয়ে নিতে পারেন। একদম সহজ একটি রেসিপি, যে কেউ আপনারা বানিয়ে নিতে পারবেন বাড়িতে থাকা দু একটা উপকরণ দিয়ে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ নিয়েছি ময়দা। চাইলে আপনারা ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সেই সাথে দিয়ে দেব সামান্য একটু রিফাইন অয়েল। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব কিছুক্ষণের জন্য। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন অল্প অল্প জল দিয়ে একটা মসৃণ ডো বানিয়ে নেব। তো এখানে ডোটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন মোটামুটি 10-15 মিনিটের মতো একটু রেস্টে রেখে দেব। তো 10 মিনিট পর ডোটা ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এখান থেকে লেচি কেটে নিচ্ছি। আপনারা যে কয়টা নাস্তা বানাবেন সেই কটা লেচি বানিয়ে নেবেন। তো এখন আমি একটা রুটি বানিয়ে নেব। রুটিটা পাতলা করে বানিয়ে নেব প্রথমে। তো এভাবে রুটিটাকে বানিয়ে নিয়েছি। এবার উপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটু আটা। রুটির চারপাশে এভাবে হাত দিয়ে ভালো করে তেল আর আটা এভাবে একটু মাখিয়ে নিলাম। এবার আমি এই রুটিটাকে এভাবে একটা রোল বানিয়ে নেব। আপনারা চাইলে রোল না বানিয়ে শুধুমাত্র প্লেন রুটি দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। তো এভাবে রোলটা বানিয়ে নেওয়ার পর আবারও কিন্তু আমি রোলটাকে এভাবে লেচির মতো করে বানিয়ে নিলাম। এবার আমি এই লেচিটাকে আটা কিংবা তেল দিয়ে আবারও পাতলা করে বেলে নেব। আর এভাবে আপনাদের যতগুলো বানাতে মন চাইবে সে কটা রুটি আপনারা এভাবে বানিয়ে নেবেন। তো এখানে রুটি বানানো কমপ্লিট। খুব সুন্দর করে রুটিটাকে বানিয়ে নিয়েছি। মোটামুটি খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও না, ঠিক এরকম করে রুটিটাকে বানিয়ে নিলাম। এবার আমি এই রুটিটাকে তেল ছাড়া প্রথমে তাওয়ায় দিয়ে হালকা করে একটু সেঁকে নেব। তো এখানে গরম তাওয়ায় দিয়ে দিলাম, দিয়ে এখন এপিট ওপিট করে রুটিটাকে হালকা করে একটু সেঁকে নিলাম। মোটামুটি এই পর্যায়ে আমি 70% রুটিটাকে সেঁকে নিলাম, আর বাকি 30% আমি পরবর্তীতে ভেজে নেব। তো এখানে রুটিটা সেঁকা হয়ে গেছে। এখন আমি রুটিটাকে তুলে নিলাম, নিয়ে একটু ঠান্ডা করে নিলাম। এরপর আমি এখানে 4টে টুথপিক নিয়েছি। আমি একটা সাইড এভাবে ফোল্ড করে টুথপিকটাকে এভাবে একটু ফুটিয়ে দিলাম। আপনারা আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন আমি কিভাবে এই রুটিটাকে বানিয়ে নিচ্ছি। মোটামুটি একটা চৌকো শেপ বানিয়ে নিতে হবে। অ্যাকচুয়ালি এটা বাচ্চাদের টিফিন বা বাচ্চাদের পছন্দের নাস্তা, তো সেজন্য বাচ্চাদের নজর কাড়া করে আমি এখানে রেসিপিটা বানিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবেই বানাবেন। তো এখানে এরকম একটা চৌকো শেপ বানিয়ে এখন আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পিৎজা সস। আপনারা পিৎজা সসের পরিবর্তে টমেটো সস দিতে পারেন। পিৎজা সসটা দিয়ে এখন রুটি চারপাশে এভাবে একটু ভালো করে মাখিয়ে নিলাম।
তো এখানে সসটাকে আমি রুটির চারপাশে সুন্দর করে মাখিয়ে দেওয়ার পর এখন আমি এখানে কিছুটা পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আপনারা যদি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে বাচ্চাদের পছন্দ মতো ভেজিটেবল এখানে অ্যাড করতে পারেন। এরপর আমি কিছুটা ক্যাপসিকাম এরকম পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি এবং সেই সাথে কিছুটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তবে যখন আপনারা বাচ্চাদের জন্য বানাবেন কাঁচা লঙ্কাটা স্কিপ করে এখানে আপনারা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমের পরিমাণটা আপনারা বাড়াতেও পারেন, এখানে চাইলে দুটো ডিম অ্যাড করতে পারেন। তো এখানে ডিমটাকে আমি ঠিক মিডিলে দিয়ে দিলাম। চেষ্টা করবেন কুসুমটা যাতে না ভাঙে, এতে করে বাচ্চারা খুব পছন্দ করবে খেতে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি একটু চিজ। চিজটাকে আমি সব দিকে ভালো করে গ্রেট করে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার লো টু মিডিয়ামে রেখে আমি এই রুটিটাকে ঢাকনা দিয়ে মোটামুটি 1 মিনিটের মতো জাল করে নেব। তো এখানে 1 মিনিট জাল করে নিয়েছি, ঢাকনা তুলে নিলাম। চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর ডিমের কুসুমটা দারুণ ইয়ামি হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং প্লেটে এটা তুলে নিলাম। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা যদি বাচ্চার টিফিনে এটা বানিয়ে দেন তাহলে আপনার বাচ্চা রোজ রোজ এই টিফিন খেতে চাইবে। বাড়িতে সকাল বিকালে নাস্তায়ও আপনারা এই মুখরোচক লোভনীয় স্বাদের রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ছোট থেকে বড় সবার কাছে খুব পছন্দের একটি রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা অলরেডি এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।